নমস্কার বন্ধুরা, আমি সৌমেন আবার উপস্থিত হয়েছি। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। 2024 সাল বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়ে আজকে আমাদের আলোচনা, যেখানে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির হেলথ নিয়ে, এডুকেশন ডিপার্টমেন্ট নিয়ে, তাদের জীবিকা বা কর্ম কীরকম হবে সেই নিয়ে আলোচনা করব। আমরা যাব তাদের ইকোনমিক দিক কীরকম হবে, প্রেম ভালোবাসা বা বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কেমন হবে, সমস্ত কিছু নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি, তার আগে আমরা একটু দেখে নেব যে 2024 সাল যখন শুরু হচ্ছে তখন বৃশ্চিক রাশির সাপেক্ষে অন্যান্য প্ল্যানেটারি পজিশনগুলো কীরকম থাকবে। আমরা দেখতে পাচ্ছি প্রথমেই যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই বছর 2024 সালে জানুয়ারি মাস যখন শুরু হচ্ছে তখন চতুর্থপতি শনি চতুর্থেই অবস্থান করছে, পঞ্চমে অবস্থান করছে রাহু এবং পঞ্চমপতি বৃহস্পতি অবস্থান করছে ষষ্ঠে, আর অপরদিকে দেখতে পাচ্ছি কেতু অবস্থান করছে একাদশ স্থানে। তাহলে এই প্ল্যানেটারি পজিশন থেকে যদি আমরা হেলথের ব্যাপারটাকে দেখতে যাই, তাতে আমরা দেখতে পাচ্ছি যে 2024 সালটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের হেলথের দিকটা কিন্তু ভালোই থাকবে। কোনো অসুবিধা, সমস্যা, বড় কোনো জটিলতা, কোনো অ্যাক্সিডেন্ট বা অস্ত্রোপচার, সার্জারি এ ধরনের বা হসপিটালাইজেশন এই ধরনের কিন্তু কোনো সমস্যা পাওয়া যাচ্ছে না। তবে যেহেতু পঞ্চমে রাহু বসে আছে এবং ষষ্ঠে বৃহস্পতি বসে আছে, যার ফলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের একটু অম্বল, গ্যাস, হজমের সমস্যা বা লিভারের সমস্যার কিন্তু একটা ইন্ডিকেশন রয়েছে। এবং চতুর্থে যেহেতু শনি বসে আছে, যার ফলে বুকে কোনো সমস্যা, সর্দি কাশি বসে যাওয়া বা শ্বাস প্রশ্বাসজনিত কোনো সমস্যা অথবা কোনো রকম অ্যালার্জেটিক কোনো প্রবলেম কিন্তু একটা দেখা দিতে পারে। তবে মে মাসের পর বৃহস্পতি যখন বৃষ রাশিতে সঞ্চার করে যাবে তখন কিন্তু এই প্রবলেম অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। এবার যদি আমি এক কথায় বলি যে ওভারঅল 2024 সালটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ওভারঅল হেলথ কিন্তু ভালো যাবে, অন্য কোনো সমস্যা নেই। জাস্ট যেটুকু আমি আলোচনা করলাম, অম্বল, গ্যাস, হজম, লিভার বা একটু শ্বাসকষ্ট বা সর্দি কাশি বুকে বসা, এই ছোটোখাটো অসুবিধা ছাড়া ওভারঅল গোটা বছরটাই বৃশ্চিক রাশির হেলথের দিকে কোনো চিন্তার কিছু নেই বা বড় কোনো খারাপ কিছু নেই। এবার যদি আমরা একটু বৃশ্চিক রাশির এডুকেশনের ব্যাপারটা দেখতে যাই, তাহলে দেখতে পাচ্ছি যে এডুকেশনের দিক থেকেও কিন্তু এই 2024 সালটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে খুবই শুভ ফল পাওয়া যাবে। কারণ চতুর্থপতি শনি চতুর্থেই অবস্থান করছে, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে কোনো বাধা প্রবলেম কিন্তু আসবে না।
যারা শিক্ষার্থী বা পড়াশোনার সাথে যুক্ত তাদের পড়াশোনা অ্যাজ পার এক্সপেকটেশন অনুযায়ী চলবে, রেজাল্টও ভালো হবে এবং কোনো অসুবিধা, বাধা, বিলম্ব বা ডিস্টারবেন্স আসার কথা না। এছাড়া যেহেতু এই শনি নিজের তৃতীয় পতি হয়ে চতুর্থে বসে আছে, সেক্ষেত্রে একটা দেখা যাচ্ছে যে পড়াশোনার ক্ষেত্রে বাইরে যাওয়ারও একটা যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ যারা একটু হায়ার এডুকেশন করার জন্যে বাইরে কোথাও যেতে চাইছেন, বা সেটা অন্য রাজ্যেই হোক বা বিদেশেই হোক, কোথাও যদি যাওয়ার জন্য কোনো যোগাযোগ বা প্রচেষ্টা করে থাকেন, তাহলে কিন্তু এই বছর আপনাদের ক্ষেত্রে সেই একটা সম্ভাবনা চলে আসবে যে আপনারা পড়াশোনার জন্য বা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে পারে। কারণ চতুর্থ শনি কিন্তু বাড়ি থেকে দূরে নিয়ে যায় এবং যেহেতু সেই শনি নিজেই চতুর্থপতি অর্থাৎ এডুকেশনের অধিপতি, কাজেই সেক্ষেত্রে কিন্তু পড়াশোনার জন্য বাইরে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ আপনার সামনে তৈরি হয়ে যাবে। তবে এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, যেহেতু শনি নিজের তৃতীয়পতি হয়ে চতুর্থে বসে আছে, সেক্ষেত্রে আপনারা মানে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু কেয়ার রাখবেন। কারণ এবছর আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে, একটু শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে হতে পারে, বা কখনো একটু গুরুতর অসুস্থ হওয়ারও সম্ভাবনা আছে, বা মায়ের সাথে কিন্তু একটু অ্যাডজাস্টমেন্ট বা ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটির মতন একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে পড়াশোনার দিক থেকে কোনো প্রবলেম আসবে না, আপনারা এগিয়ে চলুন, সামনে খুব ভালো সুবর্ণ সুযোগ আপনাদের পড়াশোনার জন্য আসছে। মানে 2024 সাল বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এডুকেশনের পক্ষে ভেরি গুড। এবার যদি আমরা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জীবিকা বা কর্ম নিয়ে একটু আলোচনা করি, তাহলেও দেখতে পাচ্ছি যে এই 2024 সালটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবিকা বা কর্মের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সুবর্ণ সুযোগ আছে। কারণ প্রথমেই দেখতে পাচ্ছি আমরা বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করছে, যার ফলে সেই বৃহস্পতি কিন্তু একটা নতুন চাকরির সম্ভাবনা খুলে দিচ্ছে। যারা চাকরি প্রার্থী বা চাকরির জন্যে চেষ্টা করে যাচ্ছেন তাদের ক্ষেত্রে 2024 সালে একটা কিন্তু খুব ভালো জবের অপরচুনিটি আপনাদের সামনে আসছে। নতুন কোনো চাকরি পাওয়ার চান্স খুব সম্ভাবনা, এবং যারা দীর্ঘদিন ধরে চাকরির পরীক্ষা দিচ্ছেন, একটুর জন্য আটকে যাচ্ছেন বা ইন্টারভিউ গিয়ে কোনো রকম আটকে যাচ্ছে বা সব কিছু কোয়ালিফাই করার পরেও কোনো কারণবশত সেই চাকরি পেতে দেরি হচ্ছে, বা দীর্ঘদিন ধরে প্যানেলে নাম হয়ে থেকে উঠে থেকেও সেই প্যানেল ঝুলে আছে, আপনাদের জন্য কিন্তু একটা খুব ভালো সুবর্ণ সুযোগ 2024 সালে আসছে। বৃহস্পতি ষষ্ঠে থেকে, দ্বিতীয় পতি ষষ্ঠে থেকে আপনাদের ক্ষেত্রে চাকরির একটা সম্ভাবনা খুলে দিচ্ছে এবং নতুন চাকরি বা নতুন কর্মের যোগাযোগ তৈরি করে দিচ্ছে। এছাড়া যারা অলরেডি কোনো সার্ভিস বা জবের সাথে যুক্ত আছেন তাদের পক্ষেও 2024 সাল কিন্তু খুবই ভালো যাবে। আপনাদের চাকরিতে কোনো ডেভেলপমেন্ট, প্রমোশন বা আয় উন্নতির একটা বেটার অপরচুনিটি আপনাদের সামনে আসবে। বিশেষত যারা ব্যাংকিং বা ফিনান্সিয়াল, শিক্ষকতা বা ম্যানেজমেন্ট বা হেলথ বা কোনো ফুড ডিপার্টমেন্টের কর্মের সাথে যুক্ত বা সার্ভিস করছেন তাদের পক্ষে কিন্তু এই বছরটা অনেক বড় অপরচুনিটি আমাদের নিয়ে আসবে।
তার মানে যে অন্য বছর আপনাদের ভালো হয়নি সেটা না, যে এর আগেও যে প্রমোশন ডেভেলপমেন্ট হয়েছে তার থেকে এই বছরটা আপনাদের পক্ষে আরও বেশি বেটার। অর্থাৎ এইসব ডিপার্টমেন্টে সে শিক্ষকতা হোক, হেলথ হোক, ব্যাংকিং ফিনান্সিয়াল হোক, ম্যানেজমেন্ট হোক বা কোনো হোটেল ইন্ডাস্ট্রিজ হোক, এই ধরনের সেক্টরে যারা কর্মের সাথে বা চাকরির সাথে যুক্ত তাদের পক্ষে এই বছরটা অনেক অনেক বেশি বেটার এবং প্রমোশন বা ডেভেলপমেন্ট বা উন্নতির জায়গাটা অনেক বেশি বড়। কাজেই আপনাদের জন্যও 2024 সালটা খুবই ভালো একটা বছর হিসাবে আসতে যাচ্ছে। এবার আসি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার দিকটাও কিন্তু যারা ব্যবসা বা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তাদের জন্য 2024 সাল যথেষ্টই ভালো যাবে। বিশেষ করে মে মাসে যখন বৃহস্পতি গোচরে সঞ্চার করে গিয়ে মেষ রাশি থেকে বৃষ রাশিতে যাবে, তখন কিন্তু আপনাদের ব্যবসার জন্যে আরও ভালো অপরচুনিটি আসবে। অনেক নতুন নতুন ব্যবসার যোগাযোগ আপনারা পাবেন এবং অলরেডি যে ব্যবসা বাণিজ্যের সাথে আপনারা যুক্ত আছেন সেখানেও ভালো সাফল্য বা উন্নতির মুখ আপনারা দেখতে পাবেন। এবং নতুন যদি কোনো ব্যবসা বাণিজ্য শুরু করতে চান সেক্ষেত্রেও মে মাসের পর বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো টাইম। বিশেষ করে গোল্ড সেক্টর, হোটেল সেক্টর, রাখি মাল বা স্টক মালের যে ব্যবসা বা এডুকেশনাল সেক্টর, এই ধরনের যে ব্যবসাগুলো আছে বা এই ধরনের ব্যবসা বাণিজ্যের সাথে যারা জড়িত তাদের পক্ষেও কিন্তু মে মাসের পর থেকে খুবই ভালো। আপনাদের বিজনেস খুব ভালো মতন চলবে, অ্যাজ পার আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী চলবে, আরও নতুন কোনো বিজনেসের অপরচুনিটি আসবে। কাজেই 2024 সালটা আপনাদের পক্ষেও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা খুব গোল্ডেন টাইম আসতে যাচ্ছে। একটু ওয়েট করুন, জাস্ট মে মাস পর্যন্ত। মে মাসে যখনই বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে সঞ্চার করে যাবে, আপনাদের জন্য ব্যবসা বাণিজ্যের একটা নতুন দরজা উন্মুক্ত হয়ে যাবে। এবার আমরা একটু আলোচনা করব বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের ইকোনমিক দিকটা কেমন থাকবে। না, আমরা দেখতে পাচ্ছি ইকোনমিক দিক থেকেও 2024 সালটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের যথেষ্টই ভালো। কারণ এই মুহূর্তে বৃহস্পতি আপনাদের ষষ্ঠে অবস্থান করছে এবং সেখান থেকে দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে, যার ফলে কি হচ্ছে না, এতদিন ধরে আপনারা বহু চেষ্টা করেও যেটা সেভিংস করে উঠতে পারেননি, মানে খরচ খরচা এতটাই আপনাদের গেছে যার ফলে শত চেষ্টা করেও আপনারা কিন্তু একটু পয়সা জমাতে বা সেভিংস করতে সামর্থ্য হননি। কিন্তু বর্তমানে আপনাদের সেই টাইমটা একটু ভালো যাচ্ছে, অর্থাৎ আপনারা কিন্তু দুটো পয়সা সঞ্চয় করতে পারবেন বা সেভিংস করতে পারবেন। এবং মে মাসে যখন বৃহস্পতি পুনরায় মেষ থেকে আবার বৃষ রাশিতে গমন করবে, অর্থাৎ গোচরগত সঞ্চার হবে বৃহস্পতি, তখনও কিন্তু বৃহস্পতি সেখান থেকে বৃষ রাশি থেকে আপনাদের একাদশ স্থানে দৃষ্টি দেবে, অর্থাৎ মে মাসের পর আপনাদের ইনকামের জায়গাটা আরও বেড়ে যাবে। কাজেই এই গোটা বছরটাকে যদি ওভারঅল বছরটা আমরা দেখি, ইকোনমিক দিক থেকে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো, খুব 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 ভালো একটা বছর আপনারা উপহার পেতে যাচ্ছেন।
কারণ বৃহস্পতি দ্বিতীয় এবং একাদশে দৃষ্টি দিচ্ছে, বর্তমানে দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে এবং মে মাসের পর একাদশে দৃষ্টি দেবে, যার ফলে সেভিংস বলুন, উপার্জন বলুন, অর্থনৈতিক ডেভেলপমেন্ট বলুন, সমস্ত কিছু আপনারা করতে সমর্থ হবেন। এবং এই বছর আরেকটা জিনিস হবে যে অনেকে এই বছর যদি আপনারা গোল্ড কেনেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের খুব ভালো সময়, বা কোনো দামি জিনিস কিছু কেনেন, বাড়ির জন্য কোনো দামি জিনিসপত্র বা কোনো গোল্ড পারচেস, বা যদি ভাবেন কোনো জমি জায়গা বা বাড়ি কিনবো, সেটাও কিন্তু আপনাদের পক্ষে খুব ভালো একটা টাইম যাচ্ছে। অর্থাৎ যে কোনো ভালো কাজ, সে গোল্ড হোক বা সেভিংস হোক বা কোনো জমি জায়গা বা বাড়িঘর কেনা বা বাড়ির জন্য কোনো মূল্যবান জিনিস কেনা, সেক্ষেত্রেও কিন্তু এই সালটা আপনাদের পক্ষে খুব বেটার, আপনারা কিন্তু এগিয়ে যেতে পারেন। এইবার আমরা একটুখানি দেখব যে 2024 সালটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের প্রেম ভালোবাসা এবং বিবাহিত জীবনটা কেমন যাবে। না, সেক্ষেত্রেও একটা জিনিস দেখা যাচ্ছে যে 2024 সালটা বৃশ্চিক রাশির প্রেম ভালোবাসা এবং বিবাহিত জীবনের পক্ষে যথেষ্ট ভালো। এই মুহূর্তে আপনাদের যারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে এই মুহূর্তে যে ডিস্টারবেন্সগুলো আছে, অর্থাৎ প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটু বিরহ, একটু ভুল বোঝাবুঝি, একটু অভিমান, এই যে পর্বটা চলছে, এটা কিন্তু মে মাসের পর কেটে যাবে। যখনই আমরা দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বৃহস্পতি সপ্তমে গিয়ে বসবে, অর্থাৎ আপনাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে যে ডিস্টার্ব চলছে, ভুল বোঝাবুঝি, বিরহ, অভিমান, রাগ অভিমানের পালা চলছে, সেগুলোর অবসান হবে। আপনাদের রিলেশন কিন্তু আবার পুনরায় ভালো জায়গায় যাবে। 2024 সালে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রটা খুব ভালো একটা অপরচুনিটি আসছে বা একটা খুব ভালো যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ যারা এতদিন ধরে প্রেম ভালোবাসা বা অ্যাফেয়ার্সের সাথে যুক্ত আছেন তাদের পক্ষে কিন্তু এবছর বিবাহ হওয়ার খুবই সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার আমরা যদি ম্যারেজ লাইফটাও দেখি যে যারা অলরেডি ম্যারিড তাদেরও কিন্তু যেটুকু ম্যারেজের ডিস্টার্ব চলছে, মানে এতদিন ধরে আমাদের যে ম্যারেজ লাইফে একটা ভুল বোঝাবুঝি, রাগ অভিমান, ঝামেলা ঝঞ্ঝাট, সাংসারিক অশান্তি চলছে এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু ছাড়াছাড়ি বা ডিভোর্স হবো হবো একটা পরিস্থিতিও আপনাদের অনেকের মধ্যে হয়ে আছে। আপনাদের জন্য ভালো খবর যে মে মাসে বৃহস্পতি যখন বৃষরাশিতে সঞ্চার করে যাচ্ছে তখন কিন্তু আপনাদের যে ম্যারেজ লাইফে বা সাংসারিক লাইফে যে ডিস্টারবেন্সগুলো আছে এইটা অনেকটাই কেটে যাবে। অর্থাৎ আপনাদের ভুল বোঝাবুঝির অবসান হবে, আপনাদের যে একটা বিচ্ছেদজনিত পরিস্থিতি বা বিচ্ছেদের মতন পরিস্থিতি হয়ে আছে সেই জায়গাটাও রিকভার হবে এবং ওভারঅল ম্যারেজ লাইফ বা সাংসারিক লাইফ কিন্তু যথেষ্ট ভালো যাবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই গেল বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের 2024 সালের ভবিষ্যৎ ফল, অর্থাৎ 2024 সাল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কেমন যাবে সেই নিয়ে একটা আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।